হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে একটা নাস্তার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি ঝাল পুলি পিঠা বানিয়েছি। বড় থেকে ছোট সবাই খুবই পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে।
তো নাস্তাগুলো বানানোর জন্য প্রথমে আমি পুরটা রেডি করে নিব। তার জন্য আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি। তো এখন আমি তেল দিয়ে দিব। তো এখানে আমি মোটা করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে পেঁয়াজটাকে লাল লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই। এখানে আমি একটা গাজর এভাবে কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। তো এখানে আমি মুরগির মাংস নিয়েছি, মাংসটাকে আমি কিমা করে নিয়েছি। এখানে আমি হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা দিয়ে দিলাম। এখানে আমি হাফ চামচ পরিমাণে মরিচের গুঁড়ো দিলাম, হাফ চামচ পরিমাণে জিরের গুঁড়ো দিলাম, হাফ চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো দিলাম। তো এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে পুরটাকে রান্না করে নেব। তো ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। তো এখানে আমি 1 চামচ পরিমাণে সয়া সস দিয়ে দিলাম। এখানে আমি 1 চামচ পরিমাণে টমেটো সস দিয়ে দিব। তো এইসব কিছু দিয়ে এখন আমি ভালোভাবে আরও একবার নেড়ে দিব। আমার কিন্তু পুরটা রান্না করা হয়ে গেছে। লাস্ট মুহূর্তে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। তো ধনিয়া পাতা কুচিটা দিয়ে আমি আরও একবার নেড়ে দিব। তো আমার কিন্তু পুরটা রান্না করা হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর পুরটাকে আমি ঠান্ডা করে নেব।
তো এখানে আমি 2 কাপ পরিমাণে আটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু নাস্তাগুলো ময়দা দিয়েও করতে পারেন। তো এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে আমি 2 চামচ পরিমাণে রেগুলার রান্নার তেল দিয়ে দিলাম। তো এখন আমি আটাটাকে ভালোভাবে মিশিয়ে নিব। তো আটাটা আমার ভালোভাবে ময়ান দেওয়া হয়ে গেছে। হাতে মুট করলে এরকম যখন দলা পেকে যাবে তখনই বুঝতে হবে যে আটাটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। তো এখন আমি অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটা খামির তৈরি করে নেব। তো বন্ধুরা, অল্প অল্প পানি দিয়ে আমি একটা খামির তৈরি করে নিয়েছি, মানে ডো তৈরি করে নিয়েছি। তো এটা একটা খুব সফট do কিন্তু হবে না, একটু শক্তর মতোই হবে। তো আমি ডোটাকে 10 মিনিট রেস্টে রেখে দিব। তো ফিরে আসছি 10 মিনিট পরে। তো বন্ধুরা, ফিরে আসলাম 10 মিনিট পরে। তো এখন আমি এখান থেকে ছোট ছোট করে কিছু লেচি কেটে নেব। তো বন্ধুরা, এখানে আমি মিডিয়াম সাইজের করে 5টা লেচি কেটে নিয়েছি। তো এখান থেকে একটা লেচি নিয়ে আমি বাকি লেচিগুলো ঢেকে রেখে দেব। তো বোর্ডের উপরে আমি সামান্য পরিমাণে আটা ছিটিয়ে দিলাম। তো এখন একটা লেচি নিয়ে আমি একটা বড় সাইজের রুটি তৈরি করে নেব। তো বন্ধুরা, এখানে আমি একটা বড় সাইজের রুটি বানিয়ে নিয়েছি। রুটিটা খুব বেশি মোটাও না, খুব বেশি পাতলাও না, এই ধরনের বানিয়েছি। তো এখানে আমি একটা কুকিজ কাটার নিয়েছি। তো এখন আমি, আপনারা চাইলে কিন্তু এটা স্টিলের গ্লাস দিয়েও করতে পারেন। তো এখন আমি কেটে নেব।
আর এখানে আমি পুরটা যে রেডি করেছিলাম এটা আমি ঠান্ডা করে নিয়েছি। তো এই পুরটা আমি রুটির উপরে দিয়ে দিব। তো যেভাবে আমরা পুলি পিঠা বানাই ঠিক সে একইভাবেই কিন্তু বানিয়ে নিতে হবে। তো আমি বানিয়ে নিয়েছি। তো আমি এখানে সাইডের ডিজাইন করে নেব, তার জন্য একটা কাঁটা চামচ নিয়েছি। তো কাঁটা চামচ দিয়ে আমি এভাবে চাপ দিলেই কিন্তু আমাদের একটা সুন্দর ডিজাইন হয়ে যাবে। তো আমার কিন্তু সুন্দর একটা ডিজাইন করা হয়ে গেছে। তো এইভাবেই আমি সবগুলো বানিয়ে নেব। একইভাবেই আমি সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি, এখন আমি ভেজে নেব।
তো বন্ধুরা, আমি তেল গরম বসিয়ে রেখেছিলাম, তেল আমার গরম হয়ে গেছে। তো আমি এখন পিঠাগুলো ছেড়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কিন্তু আমাদের নাস্তাগুলো ভেজে নিতে হবে, নাহলে কিন্তু খুব তাড়াতাড়ি উপর থেকে কালার চলে আসবে। এক পাশে সুন্দর একটা রং ধরে আসলে আমরা অপর পাশে উল্টিয়ে এভাবে নাস্তাগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, আমার কিন্তু সুন্দর একটা কালার চলে আসে। তো একইভাবেই আমি বাকি নাস্তাগুলো ভেজে নেব।
তো বন্ধুরা, কত সহজে আর ঝটপটভাবেই কিন্তু আমরা এরকম একটা বিকালের নাস্তায় বানিয়ে নিতে পারি। এগুলো বানানো কিন্তু অনেক সহজ। যারা মিষ্টি জিনিস খেতে পছন্দ করে না, আজকের রেসিপিটা তাদের জন্য। 2 কাপ আটা দিয়ে আর সামান্য পরিমাণে মুরগির মাংস দিয়ে আমরা কিন্তু এরকম সুন্দর একটা নাস্তা তৈরি করে নিতে পারি। এগুলো খেতে কিন্তু অসাধারণ হয়ে থাকে। তো আপনারাও একবার হলে এভাবে বানিয়ে খাবেন। আর এগুলো কিন্তু অনেক খাস্তা হয়েছে আর দারুণ হয়ে থাকে, বাচ্চারা তো খুবই পছন্দ করবে। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে লাইক দেবেন, কমেন্ট করবেন। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।